মাত্র 70,000 টাকা দাম হচ্ছে, হয়তোবা কিছুটা বেশি হলে বিক্রি করবে। মাংসের ফ্রেম শাহিওয়ালের, শাহিওয়াল জাতের গাভী গরু, আপনারা মাংস উৎপাদন করতে পারবেন এই গরুগুলাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু, যতদূর চোখ যায় গরু আর গরু। আজ মূলত শুক্রবার, হাটের শুরু থেকেই বৃষ্টি হয়েছে, তবে মাঝামাঝি সময় এসে একটানা 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টির কারণে বেচা কেনা হয়নি। এখনো গরু হাট ভর্তি আছে। আপনাদেরকে শুকনো গাভী গরু হাটা থেকে কিছু গরু দেখাবো। আর এই হাটের দূরত্ব কিন্তু অনেক বড়, আমার এই যে আঙুল সোজা, এটা যত দূর দেখা যায় গরু আর গরু। ওইখানটাতে ষাঁড় গরু বিক্রি হয় ঠিক গাছের অপোজিটে, আর এই দিকটাতে হাড্ডিসার গায়ে দুধের গাভী, আবার এই দিকটাতে হয় ওই যে দোকানের চাল, ওই পাশটাতে হয় বলদ গরু বেচা কেনা। তো আপনাদেরকে আজকের পর্বে দেখাবো মূলত এই যে আমার সামনে দেখছেন ভাঙড়ি বডির গাভী, এই ধরনের শুকনো গরুগুলো আসলে কি সকল দামে চলছে বেচা কেনা দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। গরুর আমদানি হয়েছিল আজকের হাটে প্রচুর পরিমাণে, তবে বৃষ্টির কারণে বেচা কেনা খুবই ডাউন। আপনাদেরকে এক একটা করে গরু দেখাবো, দাম জানাবো, জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, সাদা গরু পাকিস্তানি জাতে শিংলম্বা গরু আপনাদেরকে যদি দেখায়, দাম জানাই কত টাকা চাচ্ছে বা কেমন দামে করবে বেচা কেনা চৌগাছার হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
ওয়ালাইকুম সালাম। গাড়িটা 90।
90।
হ্যাঁ, দাঁতে চারটে।
দাঁতে কয়টা? দাঁতে চারটা, চার দাঁতের গাভী চাচ্ছে 90,000 টাকা। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আসলে গরুর দাম একটু পড়ে গেছে। কাকা বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
বেচা কিনা 90 হলে ব্যস্ত,
চাইলেন তো 90।
না 2000 কম হবে।
আচ্ছা, চাওয়া 90, বেচা কেনা বাজার বুঝেই হবে। যেহেতু এই গরুগুলার আশপাশে কাস্টমার থাকে, ব্যাপারীরা আসলে সঠিক দাম কখনোই বলতে চায় না। তারপরেও হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে যদি দেখাই, মাংসের ফ্রেম শাহিওয়ালের, শাহিওয়াল জাতের গাভী গরু, আপনারা মাংস উৎপাদন করতে পারবেন এই গরুগুলাই। কেমন বয়স, কত টাকা চাচ্ছে জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
96।
96। দাঁতে কয়টা বাপ?
সব 6টা কানি ভাঙ।
আচ্ছা, কানি ভেঙে উঠছে, 8 দাঁত, 8 দাঁতের গাভী গরু, 96 চাওয়া। কাকা বেচা কেনা?
90 কত ভেঙেছে না বেশ।
আচ্ছা, 90 বিক্রি নিয়ে, তবে 90 ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা চৌগাছার হাট থেকে, যশোর জেলা। গরু দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আমরা যদি আপনাদেরকে এক একটা করে গরু দেখাই, দাম জানাই। ফ্রিজিয়ানের বড় গাভী, বিশাল বড় গাভী। ভাই কি অবস্থা বাজারের?
ভাই ভালো না ভাই আজ?
বাজারের অবস্থা খুব খারাপ না ভাই?
না ভাই, ভালো পানি হলে না দুটো বলুন তো।
কত কি দাম হচ্ছে ভাই এটা?
এ ভাই দাম হচ্ছে 70-71 দাম হচ্ছে গোলপাটিরা।
এত বড় গরু 70,000 টাকা।
এত বড় গরু।
আচ্ছা, আপনারা যদি দেখেন অনেক বড় কিন্তু গরুটা, বলছে 70,000 টাকা দাম হচ্ছে চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদন করতে পারবেন এই গরুগুলা সংগ্রহ করে, মাত্র 70,000 টাকা দাম হচ্ছে। হয়তোবা কিছুটা বেশি হলে বিক্রি করবে। আপনাদেরকে যদি দেখায় আরো গরু, দেশি গরু, কালো গরু, সাদা গরু। এটা কি জাতের গরু ভাই? কুরাস গরু। কত কত চাচ্ছেন? 82,000 টাকা চাই। এই যে গাড়িটা চাচ্ছে 82, মাংসের ফ্রেম, সিঙ্গেল বডি, লম্বা ফ্রেমের গরু। কত হলে বিক্রি করবেন? একটু এদিকে তাকাই বলবেন। আপনার নিয়ত 75, তবে দাম কি 70 পার করে হচ্ছে? আচ্ছা, 70,000 টাকা মূলত দাম হচ্ছে, তবে বেচা কেনা বাজার বুঝে আরো বেশ কিছু কমে হবে। আমরা কিছু বড় গরু, ছোট গরু একই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দাম সহ জানানোর চেষ্টা করছি। দেশি গাই 56,000 টাকা মূলত চেয়েছে দেশি গাই। শুকনো গাভী গরু, হাড্ডিসার গাই গরু, অনেকে বলে পন মরা গরু, চৌগাছার হাট থেকে। কাকা বেচা কেনা নিয়ত কেমন? চাইলেন তো 56,
এই 52 58।
52 মূলত নিয়ত। এই যে গরুটা মূলত 52,000 টাকা বিক্রির নিয়ত, তবে বাজার বুঝেই শেষমেশ বেচা কেনা হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, হাটের ভিতরে আসলে ঘোরার মতো পরিবেশ না। ভাই কয়টা কিনলেন? 13টা কেনা হয়েছে মাশাআল্লাহ। এই যে গরুটা দরদাম চলছে মাশাআল্লাহ। ও ভাই কত হলো? ভাই কত হলো? 48,000 টাকা। এই যে গরুটা বেচা কেনা হয়ে গেল 48,000, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আপনাদেরকে হাট ঘুরে ঘুরে আমরা গরু দেখানোর চেষ্টা করি, দাম সহ জানানোর চেষ্টা করি। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।